নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় আপডেট নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে বর্তমানে। যে সকল মা বোনেরা জুন মাসের টাকা পেয়ে গেছে তারা জানতে চাইছে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে নবান্নের বড় ঘোষণা। জুলাই মাসের টাকা পেতে হলে একাধিক শর্ত মানতে হবে মা বোনেদের, তা না হলে টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জুলাই মাসের টাকা পেতে হলে কি কি শর্ত মানতে হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভান্ডারের কয়েক লক্ষ অ্যাকাউন্ট বাতিল করল নবান্ন, জুলাই মাসের টাকা পেতে নতুন শর্ত। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে জুলাই মাসে কি কি শর্ত মেনে চলতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খারাপ খবর, লক্ষ লক্ষ অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে নতুন কয়েকটি শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীদের সুবিধার্থে একাধিক সরকারি প্রকল্প চালু করেছে। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক সরকারি প্রকল্প আছে। এইসব প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা করে পেয়ে থাকেন। জুলাই মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হবেন। জুলাই মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। বিশেষ করে যারা পুরাতন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোন, তারা এই শর্ত না মানলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না জুলাই মাসে। কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো।
তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা মাথায় রেখে পরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে, সেগুলি পূরণ না করলে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তার টাকা অন্য উপভোক্তার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তাই রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়ার আগে নতুন শর্ত জারি করল। এই শর্ত পূরণ করবে যারা একমাত্র তাদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের জন্য রয়েছে সুখবর। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুলাই মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার ঘোষণা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, বন্ধুরা আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে। নবান্ন সূত্রে বন্ধুরা জানা যাচ্ছে আগামী জুলাই মাসে আপনাদের টাকা দেওয়ার ঘোষণা করতে পারে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কারা পাবে? সবার প্রথমে বলা হয়েছে যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা জুলাই মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ জুলাই মাসে যে সকল মহিলাদের ষাট বছর হয়ে যাবে তাদের টাকা ঢুকবে না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। দু নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে জুলাই মাসের টাকা পাবে না। অর্থাৎ বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখুন, না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। তিন নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল আবেদনকারী ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে তাদের টাকা দেওয়া বন্ধ। অর্থাৎ বন্ধুরা, ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মাসে পাচ্ছেন তাদের আর টাকা দেওয়া হবে না। চার নম্বরে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে এই চারটি শর্ত আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।